ঐতিহ্যবাহী coochbehar মদনমোহন মন্দিরে পুজো দিয়ে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করলেন coochbehar লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। বুধবার দুপুর বারোটা নাগাদ স্ত্রী সঙ্গীতা বসুনিয়াকে সঙ্গে নিয়ে মদনমোহন বাড়িতে পুজো দেন তিনি। এছাড়াও জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ নেতা কর্মীদের সঙ্গে নিয়ে মদনমোহন মন্দিরে পুজো দেন তিনি। এদিন তিনি পুজো শেষ করে মন্দির থেকে বেরিয়ে হুড খোলা গাড়িতে প্রচার শুরু করেন। এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বাংলাকে যে বঞ্চনা করা হয়েছে তার বিরুদ্ধে এবার বাংলার মানুষ ভোট দেবেন। coochbehar লোকসভা কেন্দ্রে আমাদের জয় নিশ্চিত।
coochbehar মানুষের মধ্যে যাতে সম্প্রীতি ফিরে আসে এবং coochbehar এর অবহেলিত মানুষ যারা বিগত পাঁচ বছরে লোকসভায় bjp কে জয়ী করার পর coochbehar এ কোনো উন্নয়নের ছোঁয়া পায়নি, শুধু মানুষকে মিথ্যা কথা বলে কখনো আলাদা রাজ্য, কখনো ইউনিয়ন টেরিটরি, কখনো নারায়ণী রেজিমেন্ট এবং কখনো পঞ্চানন বর্মার স্মৃতিসৌধ, বিভিন্নভাবে মিথ্যা কথা বলে বিগত পাঁচ বছর এই বাংলা বিরোধীরা বাংলার মানুষকে বঞ্চনা করেছে এবং দিল্লিতে গিয়ে তারা দু হাজার একুশের নির্বাচনে জয়ী হতে না পারে বাংলার যাতে একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা এবং বাংলার রাস্তা নির্মাণের টাকা এবং যাবতীয় উন্নয়নের টাকা তারা বন্ধ করে দিয়েছে। বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত করছে। বাংলার মানুষ তাদের এই যে অভিসন্ধি তারা তাদের সেটা বুঝতে পেরেছে। তাই দু হাজার চব্বিশে বাংলার মানুষ এবং সাথে coochbehar বিধানসভা, coochbehar লোকসভার মানুষ এর যোগ্য জবাব দেবে। আমরা সেই বার্তা নিয়ে মানুষের কাছে যাব এবং এই যে বঞ্চনা, এই বঞ্চনার কথাগুলো মানুষের কাছে তুলে ধরবো। কিন্তু আমরা জানি যে অন্ধ মহারাজের সঙ্গে bjp বেইমানি করেছে, তাকে ব্যবহার করে ডাস্টবিনে ছুড়ে দিয়েছে, তিনি নিজে বলেছেন। অতএব অন্ধ মহারাজের বোধোদয় হয়েছে, আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে তিনি দেরিতে হলো এটা বুঝতে পেরেছেন যে bjp তাকে ব্যবহার করে ডাস্টবিনে ছুড়ে রেখেছে। ওনার সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে নেওয়া উচিত, এটা আমি আবেদন করবো। না নাগরিককে আবার নাগরিকত্ব দেওয়ার কি থাকতে পারে? আমরা সবাই ভারতবর্ষের লোক নাগরিক, বাংলার লোক সবাই নাগরিক। আমার সবাই আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, জমির কাগজ আছে, আমরা সবাই নাগরিক। তাহলে নাগরিককে আবার নাগরিক দেওয়া এটা কি করে হয়? এটা হচ্ছে একটা নির্বাচনের সামনে মুখরোচক একটা গল্প করে আর কিছু যেহেতু ইস্যু নেই bjp র সামনে, তাই সিএ নিয়ে মানুষকে বিভ্রান্ত ছড়াচ্ছে। আমরা সবাই ভারতবর্ষের নাগরিক, একজনও আমাদের বাংলার কেউ নেই যে যিনি নাগরিক নন, যিনি দীর্ঘ বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর ধরে এখানে ভোট দিয়ে আসছেন, এখানে বসবাস করেন, তাদের সব কিছু আছে, তারপরে বলছে তারা ভারতীয় নন, তারা নাগরিক নন। এটা হাস্যস্কর।
যদিও এ প্রসঙ্গে bjp র জেলা সম্পাদক বিরাজ বোস জানিয়েছেন, জগদীশচন্দ্র বসুনিয়া তিনি সিতাই বিধানসভার কেন্দ্রের বিধায়ক। বিধানসভার মধ্যেই রাজনীতি করে বেড়ান তিনি, তবুও সিতাই বিধানসভা কেন্দ্রের এখনো পর্যন্ত কোনো উন্নয়ন করেননি তিনি।
প্রথমেই বলি, জগদীশ বর্মন বসুনিয়া একটা বিধানসভার মধ্যে রাজনীতি করেন, সারা জেলা রাজনৈতিক অভিজ্ঞতার ভাড়ার ওনার শূন্য। কি হতে চলেছে আর কি হবে সেটা ওনার এখনো বোধগম্য হয়নি। মদনমোহন বাড়িতে পুজো দিয়েছেন, ভালো কথা, একটু ধর্মকর্ম আমরাও চাই, এই মানুষগুলো করুক, রামের নাম শুনলে যেন খেপে না যায়। সর্বোপরি বলি, সিতাই বিধানসভা কেন্দ্রের উনি বিধায়ক, সিতাই বিধানসভায় কোনো উন্নতি করতে পারেননি, উনি জেলার কি উন্নতি করবেন? আর এবারের ভোট, এবারের ভোট কেন্দ্রীয় সরকার নির্বাচনের ভোট। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী বিশ্বকে দিশা দেখাচ্ছে, সেখানে উনি যদি এই কথা বলে থাকে, উনি স্বভাব বিরুদ্ধ কথা, মনে মনে উনিও চাচ্ছেন যে bjp যেন বিপুল ভোটে এখান থেকে জয়ী হয়ে আমাদের পরবর্তী প্রজন্ম এখানে সুখে থাকবে।